নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো বাস্তু। আমাদের যদি বাস্তু না ঠিক থাকে, আমাদের জীবনে নানা সমস্যা হয়ে থাকে। আমরা বাস্তুর বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রাখার ফলে বাস্তুদোষ তৈরি হয়। যেদিকে যে রং ব্যবহার করা দরকার নাই সেদিকে আমরা সেই রং দিচ্ছি, এর ফলেও বাস্তুদোষ তৈরি হয়। স্বামী স্ত্রীর যে বেডরুম, সেই বেডরুম যদি ঘরের উত্তর পূর্ব দিকে থাকে তাহলে সেখানে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা তৈরি হয়। স্বামী স্ত্রীকে দোষারোপ করে, স্ত্রী স্বামীকে দোষারোপ করে। এইভাবে নিজেদের একে অপরকে দোষ দিতে থাকে এবং সেটা পরপর দিনকে দিন মানে নিজেদের মধ্যে তিক্ততাটা বেড়ে যায়। এর ফলে অনেক জায়গায় দেখা গেছে ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায়। অর্থাৎ নিজেদের মধ্যে অশান্তি লেগেই থাকে। সেই অশান্তি থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর। যদি আমরা বেডরুমটাকে চেঞ্জ করে দিই বা ঘরের দিশাটা যেখানে বেডরুমটা আছে অন্য দিশায় বেডটা পাতি, তাহলে আমাদের এই সমস্যার সমাধান হবে। যেমন দক্ষিণ পশ্চিম দিকে যদি আমরা আমাদের বেডরুম করি তাহলে আমাদের হচ্ছে মানে সমস্যাটা আমরা বেরিয়ে আসতে পারবো। যদি বাড়িতে কুমারী মেয়ে থাকে, যে বিবাহ উপযুক্ত মেয়ে থাকে, সেই মেয়েকে বিয়ে দিতে চাইছেন, কিন্তু তার বেডরুমটি আছে উত্তর পূর্ব দিকে, তাহলে সেই মেয়ের বিয়ে দিতে খুবই সমস্যা হবে। কারণ উত্তর পূর্ব দিক হলো এমন একটা দিক, সেই দিকে মানুষকে টেনে রাখে। এর ফলে এর বিয়ে হওয়ার সমস্যা দেখা দিবে। আর বিয়ে হওয়ার সমস্যা দূর করতে আপনারা ঘরের উত্তর পশ্চিম দিকে মেয়ের বেডরুম করুন, তাহলে দেখবেন সমস্যার সমাধান হবে। এখানে ছেলের কথা বলছি না, কারণ ছেলেকে আর সবচেয়ে বেস্ট কাদের হবে, ওই উত্তর পূর্ব দিকে বেডরুম করাটা সবচেয়ে ভালো কাদের হবে, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের যদি বেডরুম ওখানে করা হয় তাহলে ওনারা অসুস্থ কম হবে। যদি অসুস্থ হন তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে ফিরে আসবেন। কারণ উত্তর পূর্ব দিক এমন একটা দিন, ওই দিকে মানুষকে মানে ধরে রাখতে চায়, সেই দিক এখান থেকে তাদেরকে যেতে দেয় না। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।